আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, আজকের এই সুন্দর শুভক্ষণে সারা জীবনের গুনার বোঝা নিয়ে তোমার দরবারে হাত উঠাইছি। আল্লাহ, তুমি মেহেরবানি করে রসিলায় আমাদের জীবনের সব গুনাহগুলি মাফ করিয়া দাও। জীবনে তোমার দরবারে আমরা কিচ্ছু চাই না, একটা মাত্র ফরিয়াদ করে বলি, আল্লাহ, মুসলমানের মতো মুসলমান আমাদেরকে না বানায়, ও মাওলা, কাউকে অন্ধকার কবরের ডাক দিও না। জীবনে ভুল করেছি সত্য, গুনাহ করেছি সত্য, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাত উঠাইছি আল্লাহ। শয়তানের ফেরেবে পড়ে গুনাহ করেছি, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি আল্লাহ। সব গুনার বোঝা নিয়ে তোমার দরবারে হাত উঠাইলাম। তুমি তো বলেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা, যতই পাপ করো, যতই গুনাহ করো, যতই অন্যায় করো, আমার রহমত থেকে নিরাশ হইও না। আমি তোমার রব, তোমাকে ক্ষমা করতে কার্পণ্যতা করব না। ও মাওলা, দুনিয়ার কত পাপিষ্ঠ বান্দাকে তুমি মাফ করে দিয়েছো আল্লাহ, কত গুনাহগারদেরকে তুমি ক্ষমা করে দিয়েছো আল্লাহ। তোমার গুনাহগার বান্দারা দেখো মাওলা, দেখো, তোমার অলির দরবারে এসে তোমার দরবারে গুনাহ মাফের ভিক্ষার দুইটা হাত উঠায় চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ। তুমি যদি আমাদেরকে মাফ না করো, তুমি যদি আমাদেরকে রহম না করো, বলো মাওলা, বলো, তোমার অলির দরবারে আমাদেরকে কেন এনেছো আল্লাহ?
তোমার অলির দরবারে আমরা উপস্থিত হয়ে তোমার দরবারে ফরিয়াদ করি, আল্লাহ জীবনে ভুল করেছি, গুনাহ করেছি, আজকে অন্তত আমাদের মাফ করে দাও। বাকি জীবনে তোমার নাফরমানি আমরা আর করব না আল্লাহ। আল্লাহ যা কিছু পাঠ করলাম, তেলাওয়াত করলাম, এর মধ্যে কোনো ভুল হলে সব ভুলগুলিকে তুমি মাফ করে দাও। আল্লাহ এর সব সওয়াবটুকুনকে তুমি অগণিত অসংখ্য গুণ বাড়াইয়া দাও। আল্লাহ এর যে সওয়াব দান করেছ সব সওয়াবটুকুন পেয়ারা নবীর রওজায় আতহারে হাদিয়া পেশ করলাম, কবুল করে নাও। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এ পর্যন্ত যত নবী রসুল, পীর মাশায়েখ, গাউস কুতুব, সোহাদা, সিদ্দিকিন, সলেহিন, আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুসলিমিন, তামাম মুমিন মুমিনাত যারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন সকলের আরওয়াহ বকশিশ করলাম, কবুল করে নাও। খাস করে তোমার দরবারে ফরিয়াদ করি, আমাদের এই সিলসিলার শুরু থেকে পর্যন্ত যত আউলিয়ায়ে কেবার বুজুর্গানে দিন, বিশেষ করে ফুরফুরার জমিনে আবু বকর সিদ্দিক আল কোরাইশি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তার সন্তানগণ সহ আউলিয়ায়ে কেবার বুজুর্গানে দিন যারা ফুরফুরার জমিনে শুয়ে আছেন সকলের আরওয়াহে বকশিশ করলাম, কবুল করে না। সারসিনার জমিনে নিসার উদ্দিন আহমদ রহমাতুল্লাহ আলাইহি, আবু জাফর মোহাম্মদ সালেহ রহমাতুল্লাহ আলাইহি, শাহ মোহাম্মদ সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, শাহ মোহাম্মদ নূর রহমাতুল্লাহ আলাইহি, খাস করে শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির আরওয়াহে বকশিশ করলাম, কবুল করে না। আল্লাহ আমরা তোমার অলির দরবারে এসে উপস্থিত হয়েছি। ও মাওলা, তোমার ওলি আমাদের পাশে শুয়ে আছেন। আমার দাদা হুজুর শাহ সুফি হেমায়েতুদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির ফুটন্ত ফুলের বাগানের মধ্যে আমরা ভ্রমরের মতো দূর দূরান্ত থেকে ছুটে এসে তোমার দরবারে হাত উঠাইলাম। ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ, তোমার ওলির রুহে বকশিশ করলাম, তুমি কবুল করে নাও। আমাদের সকলের পীর ও মুর্শিদ, আমাদের সকলের হৃদয়ের স্পন্দন, আল্লাহ যার চেষ্টায়, যার সারা জীবনের অক্লান্ত পরিশ্রমে আজকে রহমতপুরের দরবার এত সুসজ্জিত, তোমার ওলি শাহ সুফি শহীদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির রুহে বকশিশ করলাম, তুমি কবুল করে নাও।
আল্লাহ, আমার চাচা জানেরা, আমার দাদি জানেরা, যারা আমার ফুফু জানেরা শুয়ে আছেন, আল্লাহ সকলের আরওয়াহে বকশিশ করলাম, কবুল করে নাও। চরমোনাইর জমিনে তোমার অলিগণ শুয়ে আছেন, গহরডাঙ্গার জমিনে তোমার অলিগণ শুয়ে আছেন। আল্লাহ আল্লাহ এমনি করে বাংলার জমিনে তোমার যত আউলিয়া কিবার বুজুর্গানে দিন শুয়ে আছেন, সকলের আরওয়াহে বকশিশ করলাম, কবুল করে নাও। আল্লাহ, তুমি এই ওসিলায় আমাদের সকলকে তোমার আশেক পাগল মাকবুল বান্দা হিসেবে কবুল করে নাও। তুমি যদি আমাদেরকে মাফ না করো, তুমি যদি আমাদেরকে রহম না করো, বলো মাওলা বলো, কার দরজায় গেলে আমরা মাফ পাবো? আল্লাহ, দুনিয়ার ভিক্ষুক যদি ভিক্ষা চায়, এক দুয়ারে ভিক্ষা না পাইলে ভিক্ষুক আরেক দুয়ারে গিয়ে দাঁড়ায়। সেখানেও যদি ভিক্ষুক ভিক্ষা না পায়, আরেক দুয়ারে গিয়ে দাঁড়ায়। দুনিয়ার ভিক্ষুক ভিক্ষার ঝুলি নিয়ে এক দুয়ারে না এক দুয়ারে ঘুরতে ঘুরতে কিন্তু ভিক্ষা পাইয়েই যায়। কিন্তু মাওলা, আমরা এমন ভিক্ষার ভিক্ষুক আল্লাহ, তোমার দরজা ছাড়া যাওয়ার আমাদের আর কোনো জায়গা নাই। আজকে তোমার অলির দরবারে এসে তোমার দুয়ারে হাত উঠাইলাম। আল্লাহ, তুমি আমাদেরকে তোমার কবুলিয়াত বান্দা হিসেবে কবুল করে নাও। আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, তোমার অলিদের রুহানি দোয়া ফায়েজ তাওয়াজ্জু আমাদের সকলকে নসিব করে দাও। আল্লাহ, এই দরবার থেকে বাড়ি ফিরে যাওয়ার আগেই তুমি আমাদের সকলকে তোমার মাকবুল বান্দা হিসেবে কবুল করে নাও। আমাদের সকলের উপর থেকে আসমানি জিসমানি কাহরি গজবি নাজবি বালা মুসিবতকে দূর করে দাও। আসমানি বালা আসমানে তুলে নাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও। সহি সালামত নিরাপদে জীবন যাপন করে আখেরি দম কলেমার সঙ্গে বিদায় হওয়ার তৌফিক তুমি নসিব করে দাও। আজকে এতগুলি মানুষ এখানে উপস্থিত হয়েছে, আল্লাহ তাদেরকে নিয়ে তোমার দরবারে হাত উঠাইলাম। এই দৃশ্য যদি তোমার ওলি আমাদের পাশে বসে দেখতো, না জানি কত খুশি হইতো। আল্লাহ, আজকে তোমার ওলি আমাদের সামনে নাই আল্লাহ, রুহানি ভাবে তো তিনি আমাদেরকে দেখছেন গো মাবুদ। এই দরবারে তোমার অলির রুহানি সন্তানেরা এসে যারা হাত উঠাইল, আল্লাহ আমাদের কাউকে তোমার অলির নেক নজর থেকে দূরে সরাই দিও না আল্লাহ। কত মানুষ কত দুঃখ কষ্ট অন্তরে নিয়ে তোমার অলির দরবারে এসেছে, কার মনে কি ব্যথা, কার মনে কি কথা মাওলা তুমি ভালো জানো। আল্লাহ তোমার অলির দরবারে আশাকে ওসিলা করে তুমি সকলের মনের সব নেক মাকসুদকে পূর্ণ করে দাও, সকলের মনের সব হাজতকে পূরণ করে নাও, সকলের দুঃখ কষ্টকে মাওলা তুমি দূর করে দাও। আল্লাহ তোমার অলির দরবারে আশাকে ওসিলা করে তুমি সকলকে তোমার কবুলিয়াত বান্দা হিসেবে কবুল করে নাও। আমার বাবারা কত মোহাব্বতের টানে পড়ে এসেছে আল্লাহ, সব কাজ বাজ বাদ দিয়ে তোমার অলির দরবারে ছুটে এসেছে, তাদের জন্য তোমার দরবারে কি দোয়া করব আমি জানি না আল্লাহ, তবে এতটুকুন জানি কোনো না কোনো একদিন আমাদেরও কিয়ামত পর্যন্ত মাটির নিচে পড়ে থাকতে হবে আল্লাহ। সুতরাং তোমার দরবারে ফরিয়াদ করি, তোমার যেই সকল বান্দারা দূর দূরান্ত থেকে তোমার অলির দরবারে ছুটে এসেছে, আল্লাহ মৃত্যুর এক মুহূর্ত আগে হলেও তোমার বান্দাদেরকে তুমি নিষ্পাপ হিসেবে কবুল করে নাও। তোমার বান্দাদের কবর, হাসর, মিজান, পুলসিরাত প্রত্যেকটা পরীক্ষায় সাফল্যতা দান করে তোমার হাবিবের সঙ্গের সাথী হিসেবে জান্নাতুল ফিরদাউসে থাকবার তৌফিক তুমি নসিব করে দাও। আল্লাহ তোমার বান্দাদের সহ আমাদের সকলকে এই দরবারের খাদেম হিসেবে কবুল করে নাও। আল্লাহ এই দরবার, এই মাদ্রাসা, এই মসজিদ সব কিছুকে তোমার কুদরতি হাতে সোপর্দ করলাম, কবুল করে নাও। আল্লাহ দরবারের সকল খাদেম, দরবারের সকল মুরিদানদেরকে তোমার কুদরতি হাতে সোপর্দ করলাম, কবুল করে নাও। মাদ্রাসার উস্তাদগণ, ছাত্রগণকে তোমার হাতে সোপর্দ করলাম, কবুল করে নাও। আমাদের সকলকে এক কাতারে একতাবদ্ধ হয়ে দরবার এবং মাদ্রাসা থেকে সুন্দর করে সাজানোর তৌফিক তুমি নসিব করে দাও।
তোমার ওলি শাহ মোহাম্মদ শহীদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির তিল তিল করে সাজানো এই দরবার, এই মাদ্রাসা আল্লাহ আল্লাহ তোমার হাতে সোপর্দ করলাম। যেইভাবে থাকলে এই সব কিছু হেফাজত থাকে, আল্লাহ তোমার গাইবি খাজানা থেকে সেইভাবে তুমি হেফাজত নসিব করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।